বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভিডিও বার্তায় তিনি বলেন, নববর্ষের অঙ্গীকার হোক বৈষম্যহীন দেশ গড়ার। সম্প্রীতির অন্যতম প্রতীক পহেলা বৈশাখের উৎসবে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। শুভেচ্ছা বার্তায় তিনি বিগত বছরগুলোর দুঃখ, বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার।